নমস্কার বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, বাইন মাছ। বাইন মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই বাইন মাছটা ছাই ছাড়া কাটাই যায় না, তাই কাটতে খুব কষ্ট হলেও খেতে খুবই ভালো। কি বন্ধুরা, তোমরা কেমন ভালোবাসো? এই মাছটা কিন্তু খুব ভালো খেতে, অসাধারণ স্বাদ, যেরকমভাবেই রান্না করবে ভালো লাগবে। আমি মাংসের মতো করে করেছি রান্নাটা। প্রথমেই আমি আলু ভেজে নিয়েছি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, তা হালকা করে মাছটা ভাজতে হবে, বেশি ভাজবে না, তাহলে কিন্তু এই মাছটা খেতে অতটা টেস্ট লাগবে না। আর পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিলাম আমি। দিয়ে নুন হলুদ দিলাম স্বাদ মতো, আর পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা রান্নার স্বাদই আলাদা। এইভাবে মশলা কষিয়ে আমি ঝোল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এরপরে গরম মশলা দিয়ে আমি, আর গরম মশলাটা আমার বাড়িতে বানানো স্পেশাল গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই নিজেরা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, পাশে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। তোমরা ভালো থাকবে, আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।